হ্যাঁ, যারা ভাবছিলে বাজেট একটু কম, তো কেপিটি মোটরসে আসতেই পারো, টাকা দিয়ে গাড়ি তোমার বাড়িতে নিয়ে যেতে পারো এবং তোমার বাড়ির একজন সদস্য তুমি কিন্তু করে নিতে পারো। প্যাসেঞ্জার কেবিনে বেশ বেশ ভালো জায়গা তোমাদের এখন এই সময় কিন্তু প্রোভাইড করছে। যে তো এই গাড়িতে কিন্তু আমরা অবশ্যই 105 অ্যাম্পিয়ারের যে কোনো কোম্পানির তুমি কিন্তু এই গাড়িতে ইনস্টল করতে পারছো লিথিয়াম ব্যাটারি। এখানে এখন আপাতত আমরা 7 থেকে 8 রকম যেটা হচ্ছে মডেল আমরা কিন্তু দেখতে পাই। আমরা আজ নতুন একটি মডেল বিশেষ করে দেখতে চলেছি, যেটা হচ্ছে KPT Motors. আমরা এর আগে KPT Motors এর ভিডিও কিন্তু অবশ্যই দেখেছি, কিন্তু অন্য মডেলে। আজকের যে মডেলটা তোমাদেরকে দেখাচ্ছি একদমই ইউনিক একটি মডেল, যেটা থাকছে রাউন্ড চ্যাসিস। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে যতগুলো আমরা E-Rickshaw দেখছি তার মধ্যে কিন্তু একটি অন্যতম এই চ্যাসিস কিন্তু থাকছে এবং সবার মাঝখানে কিন্তু এখন একটাই ধারণা বা চিন্তা, যারা E-Rickshaw কিনছে তাদের মধ্যে সবসময় আমরা দেখতে পাচ্ছি যে রাউন্ড চ্যাসিসের চাহিদাটা সব থেকে বেশি। তো আমরা সেইভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি KPT Motors আজও একটি নতুন মডেল যেটা থাকছে KPT Motors. তবে আমার সামনে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে দুটো দুটো কালার নিয়ে তোমাদের কাছে চলে এসেছি এবং কালার কিন্তু থাকছে ভরপুর, একটা দুটো কালার না, প্রায় 6 থেকে 7টা কালার তোমরা কিন্তু এখন এই মুহূর্তে পেয়ে যাচ্ছ। তবে আমি এই গাড়ির বিশেষত্ব যদি তোমাদেরকে বলি, আমরা বাকি গাড়িতে বেশ দেখেছি পার্টসপত্র যেগুলো থাকছে সেগুলো বিভিন্ন কোম্পানির কম বেশি কিন্তু আমরা দেখতে পাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে যে KPT Motors এর এই যে গাড়িটা আমরা দেখছি যেটা থাকছে রাউন্ড চ্যাসিস, এই রাউন্ড চ্যাসিসে থাকছে পুরোটাই KPT Motors এর বিভিন্ন যে পার্টস গুলো লাগে সেই পার্টস গুলো কিন্তু আমরা KPT Motors দেখছি। আমি যদি তোমাদেরকে সামনের দিক দিয়ে দেখাই বা বলি, তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ টায়ারটা বাদ দিয়ে আমরা কিন্তু সকার থেকে শুরু করে লাইট থেকে শুরু করে এভরিথিং, আমরা যদি কাচেরও কথা বলি তো কাচটাও কিন্তু KPT Motors থাকছে। তবে হ্যাঁ বন্ধুরা, যেটা এই যে টায়ারটা তোমরা দেখছো, তো যেটা থাকছে অ্যাপোলোর টায়ার থাকছে 375/12 এবং থাকছে ঢালাই রিং, যেটা বুলেট রিং আমরা সাধারণত বলে থাকি।
এবার যদি আমি এই সাইডের দিকে চলে আসি, যদি আমি এই সাইডের দিক দিয়ে যদি কথা বলি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ KPT Motors. এখানে নর্মালি তোমরা দেখতে পাচ্ছ লোগো সহ KPT Motors কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদি আমি একটা লাইটের কথা বলি, তো লাইটে তোমরা যদি এখানে আসো, সেখানেও কিন্তু একটি KPT মোটরসেরই লোগো পাচ্ছ। এবার যদি আমি মিটারে চলে আসি, মিটারও কিন্তু আমরা KPT মোটরসেরই মিটারটাও দেখতে পাচ্ছি। যদিও এটাতে ব্যাটারি স্টল নেই, যার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো সাথে সাথে আমাদের এই সাইডটা যদি আমরা দেখি যে ড্রাইভার স্পেসের কথা, তো ড্রাইভার স্পেসে তোমরা দেখতে পাচ্ছ সাধারণত যেমন স্পেস থাকা দরকার ঠিক তেমনি কিন্তু স্পেস তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে এই KPT Motors রাউন্ড চ্যাসিসে। আমি যদি এই দিকে চলে আসি, যেমন আজকের দিনে দাঁড়িয়ে সব গাড়িতে কম বেশি আমরা এসি বোর্ড দেখতে পাচ্ছি। যেমন এখানে কটনের একটি এসি বোর্ড তোমরা কিন্তু সাধারণত পেয়ে যাচ্ছ। সাথে সাথে আমি যদি তোমাদেরকে এখন এই সময় যেটা হচ্ছে ড্রাইভার কেবিন দেখানোর চেষ্টা করি, তো ড্রাইভার কেবিন থাকছে কিন্তু ডাবল। হ্যাঁ, ডাবল কিন্তু ড্রাইভার যেই তোমার বক্সটা থাকে সেটা কিন্তু ডাবল আমরা পেয়ে যাচ্ছি। যদি বলি কেমন, তো এখানে তোমরা একটা বক্স পেয়ে যাচ্ছ, সাথে সাথে এখানেও কিন্তু তোমরা আর একটা বক্স কিন্তু পেয়ে যাচ্ছ, বেশ বড় সড়ো একটি বক্স কিন্তু তোমরা এখানে পাচ্ছ। প্যাসেঞ্জার কেবিন, প্যাসেঞ্জার কেবিনে বেশ বেশ ভালো জায়গা তোমাদের এখন এই সময় কিন্তু প্রোভাইড করছে, যেটা তোমরা আমরা যদি বসি তো এখানে আমরা দেখতে পাবো যে কতটা স্পেস এই গাড়িতে থাকছে। যেমন এই থাকছে কিন্তু পুরোটাই স্পেস। যদি এখানে একজন বসে সহজে কিন্তু হাঁটু লেগে যাওয়ার কিন্তু সমস্যা কিন্তু থাকছে না, একেবারেই না। তবে আমি তোমাদেরকে বলে রাখি, এই যে সিটটা দেখছো বা এই সিটটা যেটা দেখছো একেবারে কিন্তু হুবাহু সেম থাকছে। আমরা বেশ কিছু গাড়িতে দেখেছি যেটা থাকে এইটা হাইটে এবং এটা থাকে নিচুতে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকটাই প্যাসেঞ্জারের বসতে কিন্তু অসুবিধা ফিল হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুব সহজে প্যাসেঞ্জার এখানে সফর করতে পারছে। আমরা সামনে দেখে নিলাম বুলেট রিং থাকছে এবং আমরা পিছনে দেখছি অ্যালয় রিং থাকছে। তো এই অ্যালয় রিং কিন্তু আমরা পিছনের দিকে পেয়ে যাচ্ছি। তোমার যদি মনে হয় যে চারটে চারটে চাকাই অ্যালয় নেবে, তো সেক্ষেত্রে অ্যালয় কিন্তু তোমরা নিতে পারো। এবার সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে আজকের দিনের সব থেকে মোস্ট একটি সিস্টেম যেটা আমরা বলতে পারি, যেটা থাকছে এই থাকছে তোমার ফ্লেক্সি। ফ্লেক্সি কিন্তু থাকছে কিন্তু অনেকটাই বেশ জাবদা সাবদা কিন্তু এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি, বেশ শক্তপোক্ত দিয়ে কিন্তু প্রোভাইড তোমাদেরকে করছে। এই থাকছে কিন্তু যেটা তোমরা দেখতেই পাচ্ছ, নর্মালি কিন্তু আমি নামাতে পারছি না, এতটাই হার্ডি যেটা সকার থাকছে। বাকি যদি আমি এই গাড়িতে দেখাতে চাই তো এই গাড়িতেও তোমরা দেখতে পাবে কিন্তু খুবই শক্তপোক্ত হেভি হেভি খুবই হেভি কিন্তু সকার দিয়ে তোমাদেরকে প্রোভাইড করছে এই সময় দাঁড়িয়ে।
আমি যদি মোটরটা তোমাদেরকে দেখাই ওই পাশ থেকে, তো মোটরও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেটা থাকছে কেপিটি মোটরসেরই মোটর থাকছে, যেখানে থাকছে 1200, সাথে সাথেই থাকছে ওয়াটারপ্রুফ এবং থাকছে সাউন্ডলেস। হ্যাঁ, সাউন্ডলেস কিন্তু অবশ্যই থাকছে। তো এই গাড়িতে আমরা সাধারণত যা যা থাকা দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। প্লাস উপরন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি বাংকার, যে বাংকারটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বেশ বড় সড়ো, যেখানে আমরা 200 কিলোর কাছাকাছি লোড ক্যাপাসিটি কিন্তু আমরা এই গাড়িতে করতে পারছি। এবার যদি আমি তোমাদেরকে বলি যে এই গাড়িতে আর কি সিস্টেম থাকছে, যেমন থাকছে তোমরা দেখতে পাচ্ছ এখানে যেটা চিলার ট্রে কিন্তু আমরা এখানে একটা পেয়ে যাচ্ছি। চিলার ট্রে যেটা খুচরো পয়সা রাখবার জন্য বা কাগজপত্র বা মোবাইল রাখার জন্য এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্লাস এখানে আমরা পেয়ে যাচ্ছি কি, যেটা থাকছে ফোন হোল্ডার এবং চার্জিংটাও কিন্তু আমরা এখানে করে নিতে পারছি। এবার আমি চলে আসি ভিতরের দিকে। সাউন্ড সিস্টেম তোমরা পেয়ে যাচ্ছ, এখানে পাখা পেয়ে যাচ্ছ, সাথে সাথে তোমরা একটা জল রাখার হোল্ডার পেয়ে যাচ্ছ, এখানে সাউন্ড সিস্টেম তো তোমরা পেয়ে যাচ্ছ, কেবিন লাইট পাচ্ছ, এখানে কেবিন লাইট পাচ্ছ, প্লাস এই দিকটাও কিন্তু তোমরা কেবিন লাইট পেয়ে যাবে। এবার সব থেকে বড় ব্যাপার যেটা আমাদের জানবার বিষয়, এই গাড়িতে আমরা দুটো অপশন পাচ্ছি, যেমন 60 ভোল্ট এবং 48 ভোল্ট। আমরা যদি 60 ভোল্ট করতে চাই সেক্ষেত্রে আমরা 60 ভোল্ট এই গাড়িতে করতে পারবো। যদি আমরা 48 ভোল্ট করবার থাকে বা 48 ভোল্ট এখন আপাতত আছে, যদি তুমি মনে করো যে 60 ভোল্ট করতে চাইছো তো 60 ভোল্ট কিন্তু অবশ্যই তুমি করতে এই গাড়িতে পারছো। এবার আমি বলে রাখি, এই গাড়িতে আমরা আমাদের এই সময় যতগুলো আমরা E rickshaw বাজারে দেখছি নতুন রিলিজ হচ্ছে বা নতুন বাজারে বেরাচ্ছে, সেই সমস্ত গাড়িতে আমরা লিথিয়ামের অপশন একটা দেখতে পাচ্ছি। তো এই গাড়িতে কিন্তু আমরা অবশ্যই 105 অ্যাম্পিয়ারের তুমি যে কোনো কোম্পানির লিপগার্ড বাদে যে কোনো কোম্পানির তুমি কিন্তু এই গাড়িতে যেটা হচ্ছে ইনস্টল করতে পারছো লিথিয়াম ব্যাটারি 105 অ্যাম্পিয়ার GPS IoT দিয়ে কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাবে। তো আমরা দুটো দুটো অপশন পাচ্ছি, যেমন পেয়ে যাচ্ছি 60 ভোল্ট, 48 ভোল্ট, আরো আমরা পেয়ে যাচ্ছি লিথিয়ামের অপশন এবং পেয়ে যাচ্ছি লিড অ্যাসিডের অপশন। তো বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে এখন এই সময় E rickshaw কিনবে, তো খুব সহজে তোমরা কিন্তু এখানে এলে পেয়ে যাবে, যেটা হচ্ছে কেপিটি মোটরসে এলে। কেপিটি মোটরসটা কোথায়? হ্যাঁ বন্ধুরা, বারাসাত, যেটা হচ্ছে নীলগঞ্জ, হ্যাঁ পুলিশ ফাঁড়ির এবং পঞ্চায়েতের ঠিক মিডিলে কিন্তু তোমরা এই শোরুমটা অবস্থিত এবং এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। সাথে সাথে বলে রাখি, এখানে গাড়ির কিন্তু কোনো কমই তোমরা দেখতে পাচ্ছ না। এখানে এখন আপাতত আমরা 7 থেকে 8 রকম যেটা হচ্ছে মডেল আমরা কিন্তু দেখতে পাই, 7 থেকে 8 রকম মডেল আমরা দেখতে পাই। তো প্রত্যেকটা মডেল কিন্তু এক এক করে এই চ্যানেলে বিশেষ করে আসতে থাকবে। তো এই কারণে তোমাদেরকে বলবো যে যদি তুমি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। কারণ কি, প্রত্যেকটা KPT Motors এর মডেল দেখতে হলে এই চ্যানেলটা Banglar MS paul YouTube চ্যানেলটাকে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তুমি যদি ভাবছো এখন ফেসবুক পেজ থেকে দেখছো, তো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখো। আমাদের এখন এই সময় সব থেকে বড় ব্যাপার হচ্ছে দামের। তো KPT Motors তোমাদের জন্য, তোমাদের সাথে এবং তোমাদের পাশে 2025 শেষ হতে চলেছে, 2026 আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনো অবধি তোমাদের কিন্তু 1 লক্ষ টাকার গাড়ি কিন্তু প্রোভাইড করছে। হ্যাঁ, যারা ভাবছিলে বাজেট একটু কম, তো KPT মোটরসে আসতেই পারো, 1 লক্ষ টাকা দিয়ে গাড়ি তোমার বাড়িতে নিয়ে যেতে পারো এবং তোমার বাড়ির একজন সদস্য তুমি কিন্তু করে নিতে পারো এবং খুব সহজে একটি যেটা হচ্ছে রোজগারের জায়গা কিন্তু তোমরা করতে পারো। তারপরেও থাকছে যেটা KPT Motors এর সাসপেনশন মডেল এবং থাকছে বিভিন্ন আনুষঙ্গিক মডেল যেগুলো থাকছে সেটা তোমাদেরকে বলেই দিলাম। প্রত্যেকটি মডেল দেখবার জন্য Banglar MS paul YouTube চ্যানেলটাকে অবশ্যই তোমাদেরকে ফলো করে রাখতে হবে। তবে আজকে আমরা দেখলাম মূলত যেটা হচ্ছে রাউন্ড চ্যাসিসের উপরে। এর পরের ভিডিও কি আসতে চলেছে অবশ্যই চ্যানেলে অবশ্যই থাকো। আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।